তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর জান্নাত কুকিং ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো প্রথমে বলে দিই, এখানে আমি কাঁকরোল নিয়ে নিয়েছি আর 500 গ্রাম কাঁকরোল নিয়েছি এখানে আমি। আর কাঁকরোলটা আমি নিরামিষ মানে একটা রেসিপি বানাবো। তো নিরামিষ রেসিপির একটা মানে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মাছ মাংস ছাড়া কাঁকরোলের একটা রেসিপি যদি এভাবে বানিয়ে খাওয়া যায়, তো মাছ মাংস তো দূরের মানে সরিয়ে রাখবেন আপনারা।
জলে ঢেলে নিব।
তো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর আমি প্রথমে কাঁকরোলগুলো আমি জলের মধ্যে মানে ডুবিয়ে নিলাম। আর কাঁকরোলের গায়ে যে মানে কাটালো একটা মানে উপরের যে অংশটা থাকে কাটালো টাইপের, তো সেই অংশটা কিন্তু মানে আমি আলতো হাতে চামচ দিয়ে তো একটু করে চেঁচে নিচ্ছি। আপনারা চাইলে নাও চাচতে পারেন। তো দেখতে পাচ্ছেন সবকটা আমার চেঁচে নিয়ে নিয়েছি আর ভালোভাবে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই তো আমার ছেলে একদম ঘুম থেকে উঠে ঘোরাঘুরি শুরু করে দিয়েছে। সে তো ততক্ষণে ঘুমিয়েছিল। তো যাই হোক, সে সামনে দাঁড়িয়ে আছে স্ট্যাচুর মতো, তো ভাবছে যে আমাকে ক্যামেরা দেখা যাচ্ছে। আর একটু দাঁড়িয়ে কিন্তু বলে দিল তার নামটা আহান। তো আমি মশলাটা করে নিচ্ছি। এখানে 2 চামচ নিয়ে নিচ্ছি পোস্ত আমি, আর দিয়ে দিচ্ছি 2 থেকে 2.5 চামচের মতো কালো সর্ষে, আর দিয়ে দিব হলদে সর্ষে। এখানে আমি হলদে সর্ষে অ্যাড করছি, মানে হলদে সর্ষে 2-2.5 চামচের মতো আছে। তো সবকটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু জল দিয়ে দিব। জল দিয়ে এটা আমি ভিজিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য, মানে 5 থেকে 7 মিনিটের জন্য আমি জলে ভিজিয়ে রেখে দিব। তো চামচের সাহায্যে একটু আমি উপর থেকে নাড়িয়ে দিব, যেন মানে ডুবে যায় জলে, ভিজে যায় ভালোভাবে। তো সকাল সর্ষে পোস্তগুলো উপরে জলের উপরে ভাসতেছিল, তো চামচের সাহায্যে এভাবে একটু নাড়িয়ে দিলাম। তো এবারে আমি এটা সাইড করে রেখে দিচ্ছি তো কিছুক্ষণের জন্য। এবার আমি কাঁকরোলগুলো কেটে নিব। তো কাঁকরোলগুলো আমি কীভাবে কাটছি দেখেন। তো কাঁকরোলগুলো আমি মানে গোল গোল একদম চাকা চাকা করে কেটে নিব, আর খুব পাতলাও করে কাটবো না, আর খুব মানে মোটাও করে কাটবো না, একদম মিডিয়াম সাইজের কেটে নিব। তো এভাবে আমি কেটে নিচ্ছি। তো সবকটা কাঁকরোল আমি এভাবে কেটে নিয়ে নিয়েছি। আর এই যে আমার আহান সোনা দৌড়াদৌড়ি করছিল আর ক্যামেরার সামনে বারবার যাচ্ছিলো, তো তাকে আমি মানে ডেকে বসালাম যে বলো। তো বলছিল আমার আম্মা মানে পটল এরকম করে বলছে আর কি, যে আমার আম্মা পটল কাটতেছে। তো আমি বললাম না বাবা, এটা পটল না, এটা কাঁকরোল। তারপর বলছে লবণ আছে, লঙ্কা আছে, তারপর মশলা বাটা আছে, মানে ছোটো বাচ্চা যা যা দেখে আর কি। তো সেটাই বলছিল, ওখানে এটা আছে, ওখানে এটা আছে, এই যে আঙুল দিয়ে আপনাদেরকে দেখাচ্ছিল। যেহেতু আওয়াজ হচ্ছিলো তাই, না হলে কিন্তু আমি আপনাদেরকে শুনিয়ে দিতাম যে আমার আহান সোনা কী বলছিল। তো তার জন্য কিন্তু আমাকে ভয়েস দিতে হলো। তো দেখা যাক, বাদ বাকি কাঁকরোলগুলো আমি কেটে নিলাম। আহান সোনা তো শুধু সামনে পেছনে ঘোরাঘুরি করছে, তো মানে সাইডে খেলতে বললাম যে আহান সোনা একটু দূরে গিয়ে খেলো। তো তারপর
এবার আমি কড়াইটা চাপিয়ে নেব।
আর আহান সোনা কিন্তু মানে আমার খুন্তি নিয়ে দূরে দাঁড়িয়েছে আছে আর বলছে যে আমি রান্না করবো, আমি খুন্তি নাড়াবো, আমি দেবো না তোমাকে আম্মা, এরকম করে বলছিল। তো আমি বলছি আমাকে দিয়ে দাও বাবা, সন্ধ্যা লেগে যাচ্ছে, নইলে আবার তোমারই অসুবিধা হবে, তুমি বিরক্ত হয়ে যাবে তখন। তো এরকম করে বলছিলাম। তো যাই হোক শেষে খুন্তিটা দিয়ে দিল। তো কড়াইটা আমি চাপিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি কড়াই গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তো কড়াইটা গরম হয়ে গেলে এবার দিয়ে দিব আমি এখানে তেল। তো আমি সর্ষের তেল দিয়ে দিলাম, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। তো আমি মনে করি যে এইভাবে মানে এরকম রেসিপিগুলো সর্ষের তেলেই সব থেকে ভালো।
তেল গরম হয়ে গেছে, এবার আমি কাঁকরোলগুলো ভেজে নিব।
এবার আমি কাঁকরোলগুলো ছেড়ে দিচ্ছি। তো মানে খুব সাবধানে ছাড়তে হবে, নাহলে কিন্তু তেল ছিটকাবে। আর সব কটা কাঁকরোল আমি দিয়ে দিব। দিবে এবার একটু আমি নাড়িয়ে ছাড়িয়ে নিব, নিয়ে লবণ দিয়ে দিব। আর লবণ দিয়ে আমি কিন্তু ভেজে নিব কাঁকরোলগুলো। আমি হাফ চামচ লবণ দিচ্ছি, পরে আবার রান্নার সময় আবার লবণ লাগবে, তাই আমি বেশি লবণ দিচ্ছি না, কারণ ভাজার পর কিন্তু কাঁকরোলটা একটু অল্প হয়ে যাবে। তো কাঁকরোলটা আমি ততক্ষণে ভাজতে দিই। আর এখানে একটু মশলাটা করে নিই। যে মশলাটা আমি ভিজিয়ে রাখছিলাম, যে মানে কালো সর্ষে, হলদে সর্ষে আর পোস্ত বাটাটা, সেটা এবার আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি, কারণ মানে সময় নেই, সন্ধ্যা হয়ে যাচ্ছে মানে যাচ্ছে। আর বলতে গেলে কি আমার ছেলে তো উঠে গেছে, উঠে তো এদিক ওদিক বায়না করছে, এটা নিয়ে নিচ্ছে সেটা নিয়ে নিচ্ছে আমার হাত থেকে, আর বিরক্ত করতেছে। তো দিয়ে দিলাম আমি কয়েক টুকরো আদা, আর দিয়ে দিলাম তিনটে মানে কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম কয়েকটা রসুনের কোয়া। তো এটা দিয়ে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়ে আসবো। আর আপনারা চাইলে পাটা বেটে নিতে পারেন, আর সব থেকে পাটায় মানে বেটে রান্না করলে সেটা বেশি টেস্ট হয়। তো আমি পাটায় বাটতাম যদি আমার ছেলে না উঠে যেত। তো দেখতে পাচ্ছেন কাঁকরোলগুলো হয়ে আসছে। এবার আমি কাঁকরোলগুলো তুলে নিব। আর সুন্দরভাবে লাল লাল হয়ে ভেজে গেছে, মানে ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার চলে আসছে। আর খুব কড়া করে কিন্তু ভাজলে এটা টেস্টটা আলাদা হবে, ভালো লাগবে না। তো এরকম হালকা নরম করে মানে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিয়েছি একদম। তো আমি একটু মশলাটা দেখিয়ে দিই তোমাদেরকে। যে মশলাটা আমি ব্লেন্ড করে নিয়ে আসলাম, এই যে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু জল দেইনি, যেই জলটা ছিল পোস্ত আর সর্ষের মধ্যে সেই জলটা দিয়ে আমি ব্লেন্ড করেছি, আর তো কিন্তু আমি এক্সট্রা করে জল টল দেইনি। তো এবার আমি কড়াইতে তেল আর দিব না, যে তেল ছিল আমার আছে সেই অনেকখানি তেল আছে, সেই তেলে কিন্তু রান্না হয়ে যাবে, আর এক্সট্রা করে তেল দিতে হবে না। তো তেলে আমি দিয়ে দিলাম মানে কালজিরে দিয়ে দিলাম ফোড়নে। তো এটা মানে 5 থেকে 7 সেকেন্ডের ভেতরে কিন্তু একটু মানে ফুটিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম হলুদ, তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিব হাফ চামচ লবণ। যেহেতু আমি লবণটা দিয়েছিলাম এর আগে হাফ চামচ, তো এখন আর বেশি দিচ্ছি না, হাফ চামচেরও কম দিলাম একটুখানি লবণ। তো একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নেব।
35 থেকে 40 সেকেন্ডের মতো একটু নাড়িয়ে নিলাম। আর একদম হালকা আঁচে নাড়াতে হবে এটা, মানে আঁচটাই মানে সময় কিন্তু একদম মিডিয়াম রাখতে হবে, বেশি রাখলে কিন্তু জ্বলে যাবে। হলুদটার যে লঙ্কার গুঁড়োটা আছে, হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো, সেটা কিন্তু জ্বলে যাবে একদম। তো এবার আমি মশলাটা দিয়ে দিব, যে মশলাটা করে রাখছিলাম তো সেই মশলাটা আমি দিয়ে দিলাম। তো চামচের সাহায্যে কিছুটা আসলো আর কিছুটা কিন্তু মানে লেগে আছে এখনও ব্লেন্ডারের বাটিটাতে। তো এবার একটু নাড়িয়ে ছাড়িয়ে নিব, নিয়ে আমি সঙ্গে সঙ্গে কিন্তু দিয়ে দেবো কাঁকরোলটা, কারণ বেশিক্ষণ এভাবে নাড়াবো না, নইলে কিন্তু যে শস্যটা আছে সেটা কিন্তু মানে একটু জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকবে। যেহেতু আমি এই সময় কিন্তু একদম জালটা একদম মিডিয়াম আঁচে রেখেছি। তো এবারে আমি মিডিয়াম আঁচে এটা সুন্দরভাবে নাড়াচাড়া করে নিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর একদম মিশিয়ে নিব। এটাতে কি হয় বলুন তো, সর্ষেটা পোস্ত সব কিছু মানে কষানো হবে, তার সঙ্গে সঙ্গে কাঁকরোলটাও কষানো হয়ে যাবে একসঙ্গে, সেজন্য কিন্তু আমি একসঙ্গে দিয়ে দিলাম। আর একসঙ্গে কষিয়ে নিব, কারণ এক্সট্রা এক্সট্রা করে যদি আমি মশলাটা কষাই বা কাঁকরোলটা কষাই তো কিন্তু মানে যেহেতু মানে সর্ষে আছে মানে তেতো হয়ে যাবে সর্ষেটা, সে কারণে কিন্তু আমি মশলাটা আর মানে কাঁকরোলগুলো একসঙ্গে দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এইরকম করে মিডিয়াম আঁচে একদম কষিয়ে নিব। 5-7 মিনিটের মতো একদম হালকা আঁচে কষিয়ে কষিয়ে রান্না করে নিব। তো বাকিটা ছিল যা মানে ব্লেন্ডারের বাটিটাতে, এই যে দেখতে পাচ্ছেন বাটিটাতে অনেকখানি ছিল, তো আমি চামচের সাহায্যে কিন্তু মানে বের করে করে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিব। আর একদম জল ছাড়া কষাবো, এক ফোঁটা জল দেবো না। আর একদম আঁচটা মিডিয়াম আঁচে রাখবো, একদম জালটা মিডিয়াম আঁচে রেখে আমি জাল করছি আর নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে। রান্না থেকে যাই এখনই গন্ধ বার হচ্ছে বন্ধুরা, কি বলবো। আর এটা কিন্তু রুটি দিয়ে খেতে খুব ভালো লাগবে। তো আমরা বাঙালিরা তো সাধারণত বেশি ভাতই খাই, তো আপনারা যদি রুটি কেউ খান আর মানে সেরকম যদি কাঁকরোল থাকে তো এইভাবে রান্না করে মানে বাড়িতে ট্রাই করে খেতে পারেন, খুব ভালো লাগবে, খুব টেস্টি খেতে। কিন্তু সাধারণত আমরা মানে কী বলবো যে রুটির সঙ্গে কি খাবো, মানে ভালো লাগবে কি না এটা ভাবি, কিন্তু না, খুবই টেস্টি করবে বন্ধুরা, খুবই ভালো লাগবে। আর সেই বাটিটাতেই আমি একটুখানি জল দিয়ে আর দিয়ে দিলাম ঝোলের জন্য। এবার আমি বেশি ঝোল রাখবো না, তাই অল্পখানি জল দিলাম। আর দিয়ে এবার আমি উপর থেকে 2 থেকে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিব, দিয়ে আমি চাপা দিয়ে দিব কিছুক্ষণের জন্য। এই যে দেখতে পাচ্ছেন 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আমি। এবার চাপা দিয়ে দিব। চাপা দিয়ে আমি 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নিব।
3 মিনিট পর আমি জাল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। একটুখানি আরও জাল করে নিব এটা আমি। আবারও 3-4 মিনিটের মতো জাল করে নিব, 2 থেকে 3-4 মিনিটের মতো আবারও জাল করে নিব। আর তরকারি থেকে দেখতে পাচ্ছেন তেলটা উপরে মানে ছেড়ে দিচ্ছে, ছড়ে আসতেছে চারিদিকে। দেখতে পাচ্ছেন আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু আমি জালটা বন্ধ করে দিব। আর আমি এখন কিন্তু জালটা কমিয়ে রাখছিলাম। আর তেলটা দেখতে পাচ্ছেন উপর থেকে কত সুন্দরভাবে মানে ছেড়ে দিয়েছে। তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে।
আমার রান্না হয়ে গেছে।
আর রান্না করতে করতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অন্ধকার পুরোটা।
আর রান্না করতে করতে কিন্তু সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা হয়ে গেছে।
আর আমার ছেলে তো বিরক্ত হয়ে গেছে, শুধু এদিক ওদিক করে আসতেছে, যাচ্ছে, আর নিচে গিয়ে আমাকে ডাকতেছে।
আর এখন বাজে 7টা 10 মিনিট, তো অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে, অন্ধকার। দেখতে পাচ্ছেন এদিকে অন্ধকার হয়ে গেছে চারিদিকে।
তো যাই হোক, এবার কি করব, কিছু করার নেই।
তো
আর যারা আমার ভিডিও দেখছিলে বা জানো যে আমি মানে রান্না করতাম আগে, তো আমার ছেলে ছোট থাকার কারণে কিন্তু আমি আর রান্না করতে পারতাম না, কারণ অসুবিধা হয়ে যেত, আমার ছেলে অসুস্থ হয়ে গেছিলো, সে কারণে কিন্তু আমি রান্নাটা বন্ধ করে দিয়েছিলাম আবার।
আমার রান্না কমপ্লিট। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে দেখি রান্না কত দূর।
তো তোমরা আমাকে অনেকেই অনেক মানে ভালোবাসা দিয়েছো, সাপোর্ট করেছো। তো ভাবছিলাম যে না আবার নতুন করে ভিডিও করা যাক। আর আমি যখন ভিডিও বন্ধ করে দিই তখন অনেকেই আমাকে কমেন্ট করছিলে যে দিদি তুমি রান্না কেন দিচ্ছ না, এই রান্না দাও, সেই রান্না দাও। কিন্তু আমার ছেলে অসুস্থ থাকার কারণে আমি কিছুই দিতে পারিনি। আর মানে রান্নাটা বন্ধ, মানে আমার চ্যানেলটা বন্ধই হয়ে গেছে। bengali Cooking vlog 1 ছিল আগের চ্যানেলটা, যারা আমার ভিডিও দেখেছো জানো তারা অবশ্যই বুঝতে পারবে। তো আমি নতুন করে এখন রান্না করছি, যদি তোমরা আমাকে ভালোবাসো, সাপোর্ট করো, আমার পাশে থাকো, তাহলে এইভাবে কিন্তু আবারও আমি তোমাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারবো, দিতে থাকবো। আর বলতে গেলে কি, আমি এবার তোমাদেরকে তুলে দেখাই আমার কাঁকরোলের মানে পোস্ত দিয়ে রেসিপিটা যে কেমন হলো। তো আমি এবার তুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি তুলে নিয়েছি। আর কত সুন্দর গ্রেভি গ্রেভি হয়েছে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে।